ইতিমধ্যে জেনে গেছেন গোটা দেশ জুড়ে CAA সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু হয়ে গিয়েছে এবং পশ্চিমবঙ্গ থেকেও এই সিএএ এর মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন এবং নাগরিকত্ব আপনাকে দেওয়া হবে। তো এই সিএএ মানেই হচ্ছে কিন্তু নাগরিকত্ব পাওয়া। তো আপনি ইতিমধ্যেই নাগরিক কিনা অথবা আপনাকেও এই নাগরিকত্ব নিতে হবে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? কারণ অনেকেই বলছেন যে আপনার উনিশশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই অথবা দু হাজার সালের দিকে আপনার জন্ম হয়েছে, তো কত সাল পর্যন্ত আপনি জন্মগ্রহণ ভারতবর্ষে করলে আপনি ভারতীয় নাগরিক অথবা কারা ভারতীয় নাগরিক নয় অথবা কাদেরকে এই নাগরিকত্ব নিতে হবে, সবগুলো প্রশ্নের উত্তরই আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সেহেতু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি এই সিএএটা কি। অন স্ক্রিন দেখুন, এখানে বলা হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন। সিএএ কি, কোথায় এবং কিভাবে তার মারফত নাগরিকত্বের শংসাপত্র পেতে আবেদন করতে হবে, এই রকম বিভিন্ন বিষয়ে ইতিমধ্যেই খোলসা করার চেষ্টা করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কিন্তু তাতেও ধোঁয়াশা পুরোপুরি কাটছে না, এখনও স্পষ্ট নয় বহু প্রশ্নের উত্তরও। প্রথম প্রশ্নে বলা হয়েছে ভারতের নাগরিক কারা? এদেশে নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, এক নম্বরে বলা হয়েছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছেন তারা সকলেই ভারতের নাগরিক। অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে এই অবিভক্ত ভারতবর্ষে যাদের জন্মগ্রহণ হয়েছে এবং যারা এই ভারতবর্ষেই থেকে গিয়েছেন তারা সকলেই কিন্তু জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। তাদেরকে আলাদাভাবে এই নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে না অথবা সিএএতে তাদের আবেদন করার কোনো ধরনের প্রয়োজন নেই। এরপর দুই নম্বর অপশানটি দেখুন, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন তারাও তাই। অর্থাৎ এক এবং দুই নম্বর দুটি অপশনই কিন্তু সেম। অর্থাৎ যারা ভারতবর্ষে থেকে গিয়েছেন উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের জন্মগ্রহণ হয়েছে তারা সকলেই কিন্তু ভারতের নাগরিক, তাদেরকে আলাদাভাবে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে না। এরপর তিন নম্বর অপশনটি দেখুন, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতের নাগরিক। অর্থাৎ উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগেও যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে সকলেই কিন্তু ভারতের নাগরিক, তাদেরকেও আলাদাভাবে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে না অথবা তাদেরকেও কিন্তু আলাদাভাবে নাগরিকত্ব প্রমাণ করার জন্য সিএএতে আবেদন করার কোনো ধরনের প্রয়োজন নেই। এরপর চার নম্বর অপশানটি দেখুন, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হলে তিনিও ভারতীয়। অর্থাৎ দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের আগে যাদের জন্মগ্রহণ এই ভারতবর্ষে হয়েছে এবং তাদের বাবা মায়ের মধ্যে যদি একজনও ভারতের নাগরিক হয়ে থাকে তিনিও কিন্তু জন্মসূত্রভাবে ভারতের নাগরিক, তাকেও কিন্তু আর আলাদাভাবে এই নাগরিকত্ব প্রমাণ করার কোনো ধরনের প্রয়োজন নেই অথবা সিএতে কিন্তু তাদের আবেদন করার কোনো ধরনের প্রয়োজন নেই।
এরপর পাঁচ নম্বর অপশনটি একটু ভালো করে দেখুন। দু হাজার চার সালের তেসরা ডিসেম্বর কিংবা তারপরে যাদের এদেশে জন্ম, তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনিও এদেশের নাগরিক। অর্থাৎ দু হাজার চার সালের তেসরা ডিসেম্বরের পরে যদি কেউ জন্মগ্রহণ ভারতবর্ষে করে থাকে এবং তাদের বাবা মায়ের মধ্যে দুজনেই যদি ভারতীয় হয়ে থাকে, তাহলে তিনিও কিন্তু জন্মসূত্রভাবেই ভারতীয়, অর্থাৎ তাকেও কিন্তু আর ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে না, অথবা এই সিএতে কিন্তু তাকেও আর আবেদন করার কোনো ধরনের প্রয়োজন নেই, ইতিমধ্যে তিনি কিন্তু ভারতের নাগরিক। এরপর পরের পার্টটুকু দেখুন, কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলেই সন্তানের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। অর্থাৎ যদি বাবা মায়ের মধ্যে একজনও ভারতের নাগরিক না হয়ে থাকে, অর্থাৎ বিদেশি যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই সন্তান নাগরিকত্বের প্রশ্নের মুখে কিন্তু পড়তে পারে, অর্থাৎ সেই সন্তানকে কিন্তু নাগরিকত্ব নেওয়ার জন্য অর্থাৎ সিএতে কিন্তু তাকে আবেদন করতে হতে পারে। এখানে কিন্তু এই যে পরের অংশটি রয়েছে, এই পরের অংশটি কিন্তু একটু ভালো করে আপনি দেখে নিন। তবে এখানে কিন্তু বলা হয়েছে যে দু হাজার চার সালের তেসরা ডিসেম্বরের পরে যদি কেউ জন্মগ্রহণ ভারতবর্ষে করে এবং যদি তার বাবা মা ভারতীয় নাগরিক হয়ে থাকে, তাহলে সেও কিন্তু জন্মসূত্রভাবেই ভারতের নাগরিক, তাকে আলাদাভাবে এই সিএতে আবেদন করার কোনো ধরনের প্রয়োজন নেই। তো এখান থেকে বুঝতেই পারলেন, যারা বিদেশি অথবা যারা ভিনদেশি অথবা যারা শরণার্থী অথবা যারা বাইরের দেশ থেকে পালিয়ে এসেছে, অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে, শুধুমাত্র তাদেরকেই কিন্তু এই সিএতে আবেদন করতে হবে অথবা নাগরিকত্বের জন্য কিন্তু তাদেরকেই আবেদন করতে হবে। যারা ইতিমধ্যেই আমরা ভারতীয় রয়েছি তাদেরকে কিন্তু এই সিএতে আবেদন করতে হবে না। এরপর দেখুন পরের প্রশ্নে বলা হয়েছে সিএতে কাদের আবেদন করার প্রয়োজন নেই। উত্তরে বলা হয়েছে নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা এক থেকে চারের মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই যে এক থেকে চার নম্বর অপশনগুলো রয়েছে, অর্থাৎ এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের জন্ম হয়েছে এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে যাদের ভারতবর্ষে জন্ম হয়েছে। তাছাড়াও চার নম্বর পয়েন্টটি দেখুন, দু হাজার চার সালের দোসরা ডিসেম্বর বলা হয়েছে। এই যে এক থেকে চার নম্বর যে পয়েন্টগুলো রয়েছে এগুলোর মধ্যে কেউ যদি পড়ে থাকেন তাহলে তাদেরকে এই সিএতে আবেদন করতে হবে না। তাছাড়াও পাঁচ নম্বর পয়েন্টের প্রথমের অংশের মধ্যে যদি কেউ পড়ে থাকেন তাকেও কিন্তু এই সিএতে আবেদন করতে হবে না, কিন্তু পরের অংশে যদি কেউ পড়ে থাকেন সেক্ষেত্রে তাকে সিএতে আবেদন করতে হতে পারে। দেখুন এখানে বলা হয়েছে দু হাজার চার সালের তেসরা ডিসেম্বর কিংবা তার পরে যাদের এদেশে জন্ম তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনিও এদেশের নাগরিক, কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলেই সন্তানের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। অর্থাৎ বাবা মায়ের মধ্যে যদি একজনও ভিনদেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই নাগরিকত্বের জন্য আবেদন করতে হতে পারে, অর্থাৎ সিএতে কিন্তু সেই ব্যক্তিকে আবেদন করতে হতে পারে। এরপর দেখুন পরের পয়েন্টে বলা হয়েছে অথবা পরের প্রশ্নে বলা হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইনের কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসে আশ্রয় নিয়েছেন এবং অন্তত পাঁচ বছর ভারতে কাটিয়েছেন, তারা নাগরিকত্বের শংসাপত্র পেতে সিএতে আবেদন জানাতে পারেন বলে ইতিমধ্যে জানিয়েছে কেন্দ্র।
নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা পাঁচ নম্বরে অন্তর্ভুক্ত তাদেরকে আবেদনের কথা ভাবতে হতে পারে। এর পরের প্রশ্নে বলা হয়েছে, যে সমস্ত নথি চাওয়া হয়েছে তার তালিকা তো দীর্ঘ, কারো কাছে নথি না থাকলে? উত্তরে বলা হয়েছে, আবেদনকারীর কাছে যদি নাগরিকত্বের আবেদনের জন্য প্রামাণ্য নথি না থাকে তাহলে জেলা স্তরে থাকা যাচাই কমিটি বাড়তি নথি জমা দিতে বলতে পারেন, কিন্তু তারপরেও আবেদনকারী নথি দিতে না পারলে সেই আবেদন খারিজ হতে পারে। সেক্ষেত্রে ওই ব্যক্তিকে অনুপ্রবেশকারী হিসেবে ধরে নেওয়া হবে নাকি ফের আবেদনের সুযোগ দেওয়া হবে, সেই বিষয়টি এখনও বিজ্ঞপ্তিতে একেবারেই স্পষ্ট নয়। CAA মারফত নাগরিকত্ব পাওয়ার প্রশ্নে ধর্ম একটি বড় বিষয়, কিন্তু কার ধর্ম কী তা কিভাবে প্রমাণ হবে? পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশে এমন কোনো সরকারি নথি যাতে ধর্মের উল্লেখ আছে, দিতে হবে একটি হলফনামাও। তাতে ওই ব্যক্তি যে ধর্মাবলম্বী, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, তার প্রতিনিধিত্বকারী কোনো ধর্মীয় সংস্থার প্রধান লিখে দেবেন যে ভারতে আসা ওই ব্যক্তি আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে এসেছেন এবং তিনি কোন ধর্ম পালন করেন। খটকা কোথায়? অর্থাৎ কিছু প্রশ্ন কিন্তু তুলে ধরা হয়েছে। ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে যারা কার্যত এক কাপড়ে এদেশে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, তাদের সকলের কাছে আগের দেশে নথি থাকবে কি করে? যদি তা না থাকে তবে এখন কিভাবে তা জোগাড় করা সম্ভব? কোনো ব্যক্তি ধর্মীয় কারণে অত্যাচারিত হয়েই যে ভারতে আশ্রয় নিয়েছেন তার প্রমাণ হবে কিভাবে? কোনো আবেদনকারী নিজেকে যে ধর্মাবলম্বী বলে দাবি করছেন তিনি যে আদতে তাই, সে কথা প্রমাণ হবে কিসের ভিত্তিতে? ধর্মীয় প্রতিষ্ঠান কিংবা ব্যক্তির কাছ থেকে ধর্ম সংক্রান্ত শংসাপত্র জোগাড়ের বাধ্যবাধকতা দুর্নীতির নতুন উৎস হয়ে দাঁড়াবে না তো? CAA তে আবেদন করলে কি তিনি বিদেশি বা অনুপ্রবেশকারী হিসেবে গণ্য হবেন? সেক্ষেত্রে নথি দিতে না পারলে কিংবা আবেদন খারিজ হলে তার পরিণতি কী হবে? আবেদনের পরে নথির কারণে তা খারিজ হলে ভবিষ্যতে যে হেনস্থার মুখে পড়তে হবে না তার নিশ্চয়তা কোথায়? সংবিধানে যে ধর্মনিরপেক্ষ, সেখানে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব কেন, যা নিয়ে গোড়া থেকেই প্রশ্ন তুলেছেন বিরোধীরা। মূলত বুঝতেই পারছেন এই কয়েকটি কিন্তু কারণ উল্লেখ করা রয়েছে। তবে কাদের কাদের এই CAA তে আবেদন করতে হবে না এই বিষয়টি এখানে স্পষ্ট বলে দেওয়া রয়েছে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে।